সুস্মিতা, দেখতে দেখতে ধরি শুনতে শুনতে
শুনতে শুনতে চতুর্থ পর্বে
চতুর্থ পর্ব এবং 20টি কবিতা আমরা ইতিমধ্যে শুনেছি
একদম
এবং ছবি তৈরি হয়েছে।
ছবি তৈরি হয়েছে।
সবাই আমরা এরকম ভাবে বলতেই পারি, আপনাদের কাছে এই শব্দের প্রকাশ রবীন্দ্রার কণ্ঠের মাধ্যমে এমনভাবে পৌঁছেছে যে আপনাদেরকে কি এই মুহূর্তে সে গুপি গাইন বাঘা বাইনের মতো কোনো একটা বর পেয়েছেন যে আর হাতগুলো নড়বে না? হাতগুলো তো নড়বে। আসলে আমরা এবার একটু অন্য পর্বে প্রবেশ করব। কিরকম সুস্মিতা?
এবারে যে পর্বটি রয়েছে তাতে প্রথমে কিন্তু রবীন্দ্র কবিতার মাধ্যমে ছবি আঁকার চেষ্টা করবেন বলে নির্বাচন করেছেন কলকাতার কিছু কবিতা। যেমন অমিতাভ দাশগুপ্তর কলকাতা কবিতাটি রয়েছে এই পর্বে, আর সমরেন্দ্র সেনগুপ্তর কফি হাউসের সিঁড়ি, আর তারপরে রয়েছে
আসলে এই কবিতাগুলির মাধ্যমে আমাদের প্রিয় শহর কলকাতা, যে কলকাতা শহরে সংস্কৃতি বেড়ে ওঠে, বাঙালি তার নিজের সংস্কৃতির সঙ্গে চলে, সেই সংস্কৃতিকে যে শহর প্রশ্রয় দেয় তাকে বাদ দিয়ে তো এই মঞ্চ হতে পারে না।
একদমই না। আর কলকাতা কিন্তু কবিতা নিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখায়। ভারতের আর কোনো রাজ্যে কবিতা নিয়ে কিন্তু এরকম মাতামাতি নেই, এরকম নিমগ্নতা নেই, এরকম ভালোবাসাবাসি নেই।
ঠিক তাই এই পর্বে এর পরেও থাকছে সুবোধ সরকারের মিস্টার মাফিয়ার দরবারে, সৌমিত্র চট্টোপাধ্যায়ের একটি কবিতা সেই ফলাহার, আর সঙ্গে থাকবে তিনটি কবিতা।
আচ্ছা স্বর্ণাভ, সৌমিত্র চট্টোপাধ্যায়ের কথা যখন এলো, ওই নিবিড়তা, বন্ধুতা এবং যোগাযোগ, সেই কথাটা আবার মনে পড়ে গেল। সৌমিত্র চট্টোপাধ্যায়ের সাথেও কিন্তু রবীন্দ্রের নিবিড় একটা যোগাযোগের সম্পর্ক ছিল।
একদমই তাই। আর এই পর্বের শেষে থাকবে তিনটি কবিতা, কিন্তু সেটি ছন্দে ছন্দে বাঁধা। কোন কোন?
থাকছে ভবানীপ্রসাদ মজুমদারের কবিতা ছাগলের কাণ্ড, অনির্বাণ ঘোষের নন্দ ঘোষ এবং দেবব্রত দত্তের যমজ ভাই। তাই বলতেই পারি এই পর্বে কিন্তু ভিন্ন স্বাদ বদল হবে বারবার। শুনি আমরা এবার।
অবশ্যই চলুন শোনা যাক।
কলকাতা ভীষণ জোরে বল করছে, আপনি একটু ফরওয়ার্ড খেলুন, ভালো করে দেখে নিন মিড অনে ফিল্ডার আছে কি না। দুটো বল ঠুকে খেলে প্যান্থারের মতো লাফ দিয়ে বোলারের মাথা টপকে সোজা একটা ছক্কা ঝাড়ুন। আউট থেকে ছুটে আসছে কলকাতার হল, কাটারে সুইংয়ে ঢালে কবজির মারাত্মক বিষ, ছুরির ফলার টানে ইডেনের পাঁজর ফাঁসিয়ে ক্ষুধিত বাম্পারগুলি সাঁই সাঁই হেঁকে যায় শীষ। একে একে ব্যাটসম্যান প্যাভিলিয়নের করে ফেরে, ক্রমে বেলা পড়ে আসে, ফিল্ডারের দীর্ঘ ছায়াগুলি খুনির নিশ্চিত পায়ে ঘিরে ধরে আপনার স্টান্স। বোলার বদল হয়, তুলে ওঠে বিষাক্ত গুগলি। চওড়া দু কাঁধে আজ আপনাকে নিতে হবে তুলে এই টলমল রাজ্য বুক দিয়ে বাঁচানোর ভার। ব্যাটের ধারালো ব্লেডে ছিন্ন ভিন্ন করে দিতে হবে স্পিনারের জারি জুড়ি, সীমারের সুতীক্ষ্ণ প্রহার। আউটরামের থেকে ছুটে আসছে কলকাতার হল। আর গোনামোনা নয়, আপনি একটু ফরওয়ার্ড খেলুন, দুটো বল ঠুকে খেলে প্যান্থারের মতো লাফ দিয়ে বোলারের মাথা টপকে সিধে একটা ছক্কা ঝাড়ো। আজ 44 বছর এই সিঁড়ি দিয়ে উঠছি নামছি। মানবেন্দ্র রায় 1952-তে একবার 18 নম্বর সিঁড়িতে পা পিছলে পড়ে যাচ্ছিলেন, আমি ধরে সামলালুম। এরকম হিউম্যানিস্ট আমি পরেও হয়েছি বহুবার, যদিও হয়তো সেটা ঠিকঠাক র্যাডিক্যাল হয়নি কখনো। এই কফি হাউসের সিঁড়ি বেয়ে অনেকেই উঠে এসেছে, কেউ বা খ্যাতির প্রথম খতিয়ানে নাম লিখিয়ে নেমে গেছে, আর কখনো উঠতেই পারিনি। এই সিঁড়িতেই আমি নকশাল গৌরীকে কংগ্রেস মুখার্জি হয়ে যেতে হতভম্ব দেখি। ভালোবাসা দু কাপ কফির দাম সঙ্গে নিয়ে যে কোনো টেবিল 3 ঘন্টা নিজের সাম্রাজ্য করে রাখে। এখানেই একদিন ইউক্লিড বিনয় কেন মানুষ নিকটে গেলে প্রকৃত সারস উড়ে যায়, জীবনানন্দীয় দ্বিধায় আমাদের তা বোঝাবার চেষ্টা করেছিল। নিপুণ মল্লিনাথ 1971-এ একবার চিৎকার করে বলেছিল, পদ্য ফদ্য করে কিচ্ছু হবে না, তার চেয়ে চল যাই মেটিয়া বুরুজ জাহান্নামে যাওয়া দেশের জন্য জাহাজিদের কাছ থেকে কিছু রিভলভার কিনি, যদি একটাও শ্রেণী শত্রুকে। একদিন ভালোবাসা শেষ হয়, বিদ্রোহ বিপ্লব এক দশকেই ঝাঁকড়া চুলের মাথায় ডেকে আনে প্রৌঢ়ের টাক। টাকা যে কখনো মাটি নয় বুঝে একদার স্বপ্নলোভী জ্যান্ত যুবক স্বপ্ন ফেলে চলে আসে আয়নার দিকে। দেশ নয়, ফ্রিজের অমল ঠান্ডা তার কাছে হয়ে ওঠে বড়।
সতর্ক কন্ডম বলে, ভালোবাসার এই হলো শেষ সর্বনাম। 44 বছর, 3 যুগ পার হয়ে 4 যুগ ছুঁই ছুঁই। এই সত্যের সিঁড়িতে সব কিছু বদলিয়ে যায়। ছন্দ বুক চাপড়িয়ে কাঁদে আর বলে, কোথায় গেলি রে ও আমার দেশ, আমার সর্বস্ব গোপাল, আমি যে পায়ের নিচে ইট বালি সুরকি ছাড়া আর কিছুই দেখছি না। টিএন দত্ত হাজির, হাজির। টিএন দত্তকে? স্যার, রাজ্যসভার মেম্বার। ছেড়ে দাও, মাছি। এন এন রায় হাজির, হাজির। এন এন রায়কে? Sir, vice chancellor. ছেড়ে দাও, মাছি। এস কে মুন্ডা হাজির, হাজির। এস কে মুন্ডা কে? স্যার, বিরাট শ্রমিক নেতা। ছেড়ে দাও, মাছি। পি কে বাজরিয়া হাজির, হাজির। পি কে বাজরিয়া কে? স্যার, গোয়েঙ্কার মার্কসিস্ট নাচ জামাই। মার্কসিস্ট নাচ জামাই? আমরা কত Ho Chi Minh, Lenin, Mao Zedong, Karl Marx, Charu Majumdar খৈনি করে পিষে খেলাম। ছেড়ে দাও, মাছি। সব শেষে আমি। এস সরকার হাজির, হাজির। এস সরকার কে? স্যার, ইনি একজন কবি, মানে পোয়েট। কবি? ছেড়ে দাও, এটা একটা মশা। স্যার, আমাকে মাছি বলুন, মাছি, মাছি, আমি মাছি, আমি মাছি। মশা যদি হতে পারতাম এ জীবনে, তাহলে ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া সমেত প্রথমেই আপনাকে কামড়াতাম। এক ছিল এক করদ রাজ্য, তার ছিল এক রানী। খাদ্যাখাদ্য বিষয়েতে ভীষণই সাবধানী। খান না তিনি মুরগি মাটন জাতের কোন জন্তু, ভাত রুটিতেও মন ওঠে না রানী উপরন্তু। করদ রাজার যতেক প্রজা সবাই টানে ঘানি, সর্ষেতে ভূত বেরোয় তাইতে সর্ষে দেন না রানী। সেই ঘানিতে মানুষ ঢেলে বেরোয় যেটুক তেল, সেই তেলেতে ভাজেন রানী একখানা কদবেল। দিনান্তে সেই কদবেলি ফেলেন তিনি গিলে, সেই ফলাহার সুস্থ রাখে লিভার এবং পিলে।
এটি লেখা সৌমিত্র চট্টোপাধ্যায়ের। আপনাদের কাছে হয়তো কাগজে অলরেডি জানানো হয়েছে। একটা মজার কথা বলি, আমার সঙ্গে তখন ওই সুস্মিতা যেটা বলল সেইটা টেনে, এটা প্রায় 20-22 বছর আগের কথা। আমাদের আবৃত্তি লোকের উৎসবের পরে আমরা একটা ক্লাবে মিলিত হয়েছি, তখন বোধহয় শক্তিদাও ছিলেন। তো যাই হোক, আমি দেখলাম সৌমিত্রবাবু এক জায়গায় চুপ করে বসে আছেন। তখন আমি এই কবিতাটা মুখস্থ করে পড়া শুরু করেছি। কবিতাটি দিয়েছিলেন সৌমিন্দ্র ভৌমিক। তো আমি সাহস করে ওনার পাশে বসে, 20-22 বছর আগের কথা, ওনাকে আমি চুপচাপ কবিতাটা শোনালাম। উনি হা করে আমার দেখলেন। ঠিক সেই সময় সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল সুবোধ সরকার। এই সুবোধ, এই সুবোধ, দেখো দেখো, আমার কবিতা মুখস্থ করেছে। আসলে যে কোনো কবি তার কবিতা কেউ মুখস্থ করে কণ্ঠে ধারণ করলে তার যে আনন্দ হয় তার কোনো তুলনা হয় না। এই গল্পটা আপনাকে জানালাম কারণ সুস্মিতাই বললো, তারপরে তো অনেকবার ওনার অনেক কবিতাই শুনিয়েছি, অনেক জায়গায় গিয়েছি। ভবানীদা মারা গেলেন কিছুদিন আগে। এই কবিতাগুলো আমি আমার এই আবৃত্তি জীবনের শুরুর দিকে খুব করতাম, সেই জন্যই আজকের এই অনুষ্ঠানটা করা। ছাগলেতে কিনা খায় কিনা বলে পাগলে, গতবার শীতকালে আমাদের ছাগলে ভুল করে ফুল ভেবে এক গোলা উল্টে কক করে গিলে ফেলে মরে পেট চুলকে। তারপরে ঘটল কি বলে দিই সাচ্চা, এবছর মাঘ মাসে হলো তার বাচ্চা, বাচ্চার রূপ দেখে হাসি প্রাণ খুলে রে, গায়ে তার সোয়েটার বোনা সেই উলে রে। অনির্বাণ ঘোষ আমাদের খুব প্রিয় একজন কবি, তথ্য দপ্তরেই চাকরি করে, জানি না আছে কিনা হলে। আমার মতন এমন দুঃখী কোথাও পাবে না খুঁজে, কতকাল আর দুঃখের ভার সয়ে যাব মুখ বুজে। মেলে না অঙ্ক, কত কলঙ্ক নিয়ে একা বসে কাঁদি, অপরাধ কিছু না করেও তবু আমি একা অপরাধী। ভুলচুক হলে কেন সকলে আমাকেই আনে টেনে, আমিও নিছক নিপাট নিরীহ নীরবে নিচ্ছি মেনে। যুগ যুগ ধরে এই অপবাদ সইতে কি কেউ পারে? যেখানে যা কিছু দোষ ত্রুটি সব চাপানো হচ্ছে ঘাড়ে। কোনো দোষ নেই সব কিছুতেই, তবুও আমারই দোষ। আমাকে তোমরা চিনতে পারলে? আমি যে নন্দ ঘোষ।
ডহরপুরের জহর বাবুর হলো যমজ ছেলে, খবর পেয়ে আসছে কুটুম কাজকর্ম ফেলে। যমজ দেখে পাড়া পড়শি নানান রকম রব, কেউ বা বলে একটা সচিন, অন্যটা সৌরভ। দনিপুরের দিদা বলেন, হয়েছে কখন? ভোর। তাহলে দেখ একটা রফি, অন্যটা কিশোর। ফোকলা দাদু হেসে বলেন, অন্তমলা ফুল, একটা দেখি রবীন্দ্রনাথ, অন্যটা নজরুল। মোহনপুরের মামি বলে, রক্ষা করো ঠাকুর, একটা করো সত্যজিৎ, অন্যটা রাজ কাপুর। পিতপুরের পিসে মশাই পেয়েছে নাকি আভাস, একটা হবে গান্ধীজি, অন্যটা সুভাষ। যখন ওরা বড় হলো, কাটলো সবার ঘোর, একটা রকের গুন্ডা হলো, একটা ছিটকে চোপড়।